আতিক ভাইয়া, শুনলাম যে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের মতো এত বড় ব্র্যান্ড শোরুমে নাকি মাত্র 530 টাকায় থ্রি পিস পাওয়া যাচ্ছে।
জি আপু, অবশ্যই আপু, এটাই বাস্তব। মাত্র 530 টাকা থেকে লোন সেগমেন্টের যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলো নিয়ে আপনার চাইলে ব্যবসা শুরু করতে পারেন। মাত্র 1500 টাকা দিয়ে ব্যবসা করার সুযোগ দিচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
মাত্র 1500 টাকায় ব্যবসা শুরু।
অনলি 1500 টাকা দিয়ে ব্যবসা করার সুযোগ দিচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। আমরা জাস্ট কিছু কালেকশন দেখাবো, আর এতটুকু বলতে পারবো যে গ্রাহকরা বাসায় বসে আছেন, বেকারত্ব দূর করতে পারতেছেন না, তাদের জন্য কিন্তু থাকবে এই ভিডিওটা। একেবারে নতুন গ্রাহক, একেবারে নতুন কালেকশন দেখতে হলে এই কালেকশনগুলো দেখতে পারবে। দেখেন এই যে অনেক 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 সুন্দর আমাদের এই জামজাম কালেকশনটি দেখতে পারবেন।
ওকে, এত সুন্দর সুন্দর প্রিমিয়াম প্রোডাক্ট,
দুপাট্টা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর কালেকশনটা, প্রিন্টটা দেখেন না কি ভাইব্রেন্ট।
আর নতুন কিন্তু হিউজ পেটি চলে আসছে, কালার হবে দুটো।
আমরা এতটুকু বলতে পারবো যে আগে আপনারা আমাদের এই শপটা ভিজিট করেছেন, আমাদের এই আপুটা এই কালেকশনগুলো ছিল না। এই দেখতেছেন কালেকশনের সরাসরি একেবারে নতুন নতুন সব আপডেট কালেকশন।
একদম সব নতুন পেটি আসছে।
একটি প্রোডাক্টে দুটা করে কালার থাকবে এই কালেকশনগুলো। তারপর এই যে দেখেন অনলাইন অফলাইন ভাইরাল প্রোডাক্টের মধ্যে হচ্ছে এই যে প্রোডাক্টটা, এটার নাম হচ্ছে অনেক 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 সুন্দর একটি প্রিমিয়াম।
মানে কটনের মধ্যেই কারচুপি অর সামথিং, এগুলা কি?
জি দেখেন হ্যান্ডিক্রাফট, জি অনেক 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 সুন্দর কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো।
ওরে ভাই রে ভাই, কি যে গর্জিয়াস,
এর সাথে দুপাট্টা পাচ্ছেন ভিউয়ার্স, দেখেন না কি সুন্দর মাল্টিপাল প্রিন্টের সাথে। আমি একটু গায়ে দিয়ে দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখেন নিজে অনেক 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 সুন্দর প্যান্টটা পাচ্ছেন এক কালার।
অসাধারণ।
এরপর যে আরেকটি হট কালেকশন, ভাই তুমি খুলে দেখাও এই কালেকশনটি। এই কালেকশনটার বারে কি আর বলবো বলেন, এত সুন্দর কালেকশন মাত্র 650 টাকা থেকে আমাদের কালেকশনগুলো শুরু হচ্ছে, স্টার্টিং হচ্ছে 650 টাকা থেকে।
স্টার্ট। এই বলে 530 টাকার প্রোডাক্ট অ্যাকচুয়ালি কেমন হয় আগে?
ভাই আমরা আপু আমরা কোনো প্রোডাক্টের প্রাইস রিভিল করবো না, আমাদের না না আমরা প্রাইস কোনো প্রোডাক্টের প্রাইস বলবো না যে এটার দামই 530 টাকা।
মানে একেবারে ওরকম ধরে বলে দিব না আমরা।
আমরা এতটুকু বলবো যে আমাদের শুরু হয়।
আচ্ছা, বাট এসে দেখবেন।
আমরা একটু যদি পিছনে যাই তাহলে আরও হট হট কালেকশনগুলো রয়েছে, এগুলো কিন্তু ছড়াছড়ি রয়েছে। যেমন এই কালেকশন থেকে একটি পেটি থেকে আমি একটু কালেকশন খুলে দেখাই।
দেখাও।
এটা হচ্ছে নতুন একেবারে আপডেট কালেকশন।
আমার এই পছন্দের কালারটা দেখাও, গোল্ডেন।
এটা কালার কম্বিনেশন কিন্তু পেয়ে যাচ্ছে না 3 থেকে 4টা। এটা তুমি ভাই একটু দুপাট্টা খুলো, হ্যাঁ অনেক সুন্দর কপার গোল্ডেন বা গোল্ডেন কালার যেটা রয়েছে অনেক সুন্দর।
ওফ, অসাধারণ।
আমরা একটু ওদিকে চলে যাই তাহলে আমরা এই দেখেন এই যে এই কালেকশনগুলো দেখেন ভিউয়ার্স, এত সুন্দর।
ওরে, এত স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট, এত সোবার একটা প্রোডাক্ট।
জি দেখেন এই যে অনেক সুন্দর একটি কালেকশন। আমরা যদি এখানে রেখে দিই দেখেন তাহলে ডিটেলভাবে কিন্তু বুঝাতে পারবেন। বর্তমানে এগুলো প্রোডাক্টে 400 থেকে 500 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এক পিস প্রোডাক্টে।
কি বলো, একটা পাইকারিতেই 400-500 টাকা ডিসকাউন্ট,
জি একটা প্রোডাক্টে 400 থেকে 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। অনেক সুন্দর দেখতে পারতেছেন ডিটেলিং।
অসাধারণ।
এটা হচ্ছে কিন্তু অনেক সুন্দর একটি বিপুল ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা, এটা কটন বডি,
এরপর দেখাবো আবার আমাদের জমজম কালেকশন, যেটা হচ্ছে হ্যান্ডিক্রাফট বিডসের প্রোডাক্ট। দেখতে পারবেন অনেক সুন্দর একটু দুপাট্টা খুল দেখাবো ভাই, অনেক সুন্দর একটি কালেকশনগুলো দেখতে পারবেন। অনেক অনেক সুন্দর সুন্দর পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। সাদাবাহার, গুলজি, মর্জা, তারপর পেয়ে যাচ্ছেন রংপাসান, নূরে হায়া, আরও পেয়ে যাচ্ছেন মাশাল, বিন হামিদ, বিন ফারিদ, অনেক সুন্দর সুন্দর সব কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এখান থেকে একটি কালেকশন আমরা খুলে দেখাতে যাচ্ছি, যেটা না পাকিস্তানি ব্র্যান্ডের নাম, এটা হচ্ছে আপনার রং রেজ, এ কিন্তু চারটি কালার কিন্তু পেয়ে যাচ্ছেন।
অলিভ,
কালারগুলো দেখে দেবো একটু, দেখেন।
চারটা একটা বান্ডেল, চারটাই নিতে হবে।
নিলে অবশ্যই 4 পিস নিতে হবে, 1 পিস 2 পিস কিন্তু আমরা সেল করি না।
হুম
আর আপু জানে আমাদের হচ্ছে মাদার হোলসেল, আমরা শুধু পাইকার করে থাকি।
হুম
দেখেন কি নিখুঁত প্রাইস আর নিখুঁত কাজ দেখতে পারবেন। প্রাইস হবে না, প্রাইস বলবো না, প্রাইস বলে দিলে কিন্তু গোবর থাকবে না, গোবরটা কিন্তু থাকবে না।
হ্যাঁ
ব্যবসায়িক সূত্রে কিন্তু আমরা প্রাইসটা বলতেছি না। এরপর যে কালেকশন দেখাবো এটা কিন্তু আরও সুন্দর একটি হট কেক বলা যায়, আগা নূর, পাকিস্তানি নাম করা একটি ব্র্যান্ড আগা নূরের যেটা ফার্স্ট মাস্টার কপি, যেগুলো আপনারা চাইলে ইজিলি সেল করতে পারবেন আমাদের এই কালেকশনগুলো।
হুম ওকে,
এই আগানুরটি দেখতেছি, দেখেন অনেক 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 সুন্দর, যেটা কালার হচ্ছে একটু গোল্ডেন গোল্ডেন টাইপস কালার।
ওয়াও, এর কাপড় যেই সুন্দর ভাই,
দেখেন এটা
কাপড়টা এত প্রিমিয়াম কটন। এখানে নেক পোর্শনটা কিন্তু খুবই সুন্দর একটা নেক পোর্শন দেওয়া আছে।
দেখতে পারতেছেন অল ওভার গর্জিয়াস ড্রিলিং ওয়ার্কের সাথে কিন্তু আপনারা খুব সুন্দর কাজও পাচ্ছেন। দেখেন এরপর প্যান্টের কাপড়টা দেখেন কি সুন্দর, জি all over chikankari work কিন্তু পেয়ে যাচ্ছেন।
চিকেন কারি
এবং এটার সাথে দুপাট্টা পাচ্ছেন আপনারা অর্গানজা।
এন্ড দোপাট্টাটা।
যারা অর্গানজা লাভার তারা কিন্তু, মানে যাদের দোকান থেকে অর্গানজা বেশি বিক্রি হয় তারা কিন্তু চাইলে এই কালেকশনগুলো আমাদের নিতে পারে।
হুম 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 এখন কিন্তু এখনকার একটু টিনেজ মেয়েরা কিন্তু অর্গানজা দোপাট্টা, অর্গানজা ফেব্রিক্স এরিয়া খুব পছন্দ করে।
তারপর আমাদের আরেকটি হিট কালেকশন দেখাবো, যেটা হচ্ছে luxury boutiques, Indian luxury boutiques.
আচ্ছা,
কোন কালারটা খুলবো আপনি বলেন তো নিজের চয়েসে? বাঙ্গি, স্কাই ব্লু, ঠিক আছে।
খোলো, মিডলেরটা খোলো।
তারপর এখানে একটি সুন্দর কালার পেয়ে যাচ্ছেন, এই দেখেন, এই যে সব কালেকশনগুলোই সুন্দর।
আচ্ছা দেখাও, যেটা দেখো দেখো, আমরা এইটা খুলি।
তো আমি এখান থেকে মেবি এই কালেকশনটা একটু ব্লু কালারটাই, লাইট ব্লু, স্কাই ব্লু, এই কালারটা একটু খুলে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আকাশিটা বা ব্লুটা।
দেখেন কালেকশন পাচ্ছেন তিনটা, কালার পাচ্ছেন তিনটা, জি।
এবং ইনারের ফেব্রিক্স পেয়ে যাচ্ছেন
দেখেন কি সুন্দর জারি দিয়ে ওয়ার্ক করা রয়েছে, সুতা, সিকোয়েন্স, স্টোন, সব রকম, মানে একটা কাপড়কে কিভাবে হাই লেভেলে তোলা যায় সব রকম প্রসেস কিন্তু ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ তুলে ধরেছে। দেখেন দুপাট্টা দেখেন ভিউয়ার্স, কি সুন্দর ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের এই বডির সাথে। এবং প্যান্টের পাচ্ছেন পিওর সিল্ক, যেহেতু এটা কিন্তু আপনারা ইন্ডিয়ান প্রোডাক্ট পাচ্ছেন ওই অনুযায়ী পিওর সিল্কের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
এবং ইনারের ফেব্রিক্সও পাচ্ছেন। ওকে,
এর পাশাপাশি কিন্তু ওইখান থেকে ওই পাশে কিন্তু কালেকশন থাকবে আমাদের ভরপুর, ঠিক আছে। এ পাশে থাকবে আমাদের বিডসের আরও সুন্দর সুন্দর সব কালেকশন, যেগুলো এখনও দেখানোই হয়নি, মানে ভিডিওতে এগুলো দেখানোই হয়নি এই কালেকশনগুলো।
হুম,
এখানে কিন্তু ম্যানুয়াল বুটিক্স পেয়ে যাচ্ছেন এখানে রাং পাসান, গুলজি, গুল আহমেদ বিভিন্ন কালেকশন যেখান থেকে শুরু হবে।
এখানে এগুলা তো রিয়েল মিররের কাজ।
হ্যাঁ, এগুলো রিয়েল মিররের কাজ। আর ওই পাশে যদি আমরা একটু দেখি, দেখেন ওই পাশে কিন্তু আবার আমাদের সুন্দর সুন্দর সব কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন এই পাশে দেখেন। তো ইনশাল্লাহ এতটুকু বলবো, যারা নতুন ব্যবসায়িক হন অথবা পুরান ব্যবসায়িক, যাদের ব্যবসা করতে ইচ্ছা আছে ভালো একটা ব্র্যান্ডের সাথে, আর চাচ্ছেন যে এমন একটা গোমরালা দোকান দিয়ে ব্যবসা করে যাতে আমি প্রফিট করতে পারি দ্বিগুণ, অথবা ধরেন একটা প্রোডাক্ট নিয়ে 500 টাকা যদি আমি প্রফিট করতে পারি, প্রফিটের বিষয় বলবো না, কিন্তু ভরসাশীল প্রোডাক্ট, ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আমাদের এই শপটি ভিজিট করবেন।
হুম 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 এবং সবচেয়ে বড় আস্থার যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনার একটা তাদের নিজস্ব ইন্ডাস্ট্রির প্রোডাক্ট নিলেন, হয়তো 5টা বা 6টা প্রোডাক্ট নিলেন আপনি, বা 20 পিস 30 পিস প্রোডাক্ট নিলেন, 2 4 5 পিস বিক্রি করতে না পারলে সেটা কিন্তু তারা রিপ্লেস করে অন্য নতুন প্রোডাক্ট দিবে।
জি
এই ফ্যাসিলিটিটা কিন্তু নতুনদের জন্য অনেক বড়।
অবশ্যই আমার দেশি প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু আলিভাই নিজস্ব যেগুলো মাল রয়েছে, যেমন সাদাবাহার, গুলজি, গুলামের বিভিন্ন যে পাকিস্তানি ইন্সপায়ার্ড মাস্টার কপিগুলো প্রোডাক্টগুলো রয়েছে, এই প্রোডাক্টগুলো আপনারা ইজি সেল করতে পারবেন।
হুম হুম হুম।
পাশাপাশি যে আমাদের প্রিন্টার কালেকশনগুলো শুরু হচ্ছে মাত্র 530 টাকা থেকে, ওই কালেকশনগুলো চাইলে আপনারা সেল করতে পারেন। তো ভিউয়ার্স, কোনো প্রোডাক্ট কিন্তু আমরা ডেডিকেট করে কিন্তু প্রাইসটা বলি নাই, প্রাইসটা রিভিল করি নাই, সেই অনুযায়ী কিন্তু প্রাইসগুলো আপনি জেনে নেবেন হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারের সাথে যোগাযোগ করে। এ পাশে কিন্তু রং পাসান, গুলজি অথবা জমজম বিভিন্ন ব্র্যান্ডের ব্র্যান্ডিং করা কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবেন। এখানে কিন্তু পেয়ে যাবেন প্যাটেল, রিভা, এগুলো এক্সেট্রা এক্সেট্রা কালেকশনগুলো। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।